রে যেতে সোনার মদিনা। সবাই আমার সাথে সাথে বলেন, মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে যেতে সোনার মদিনা। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখবো আমার সারা গায়। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে যেতে সোনার মদিনায়। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে যেতে সোনার মদিনায়। সবাই বলেন আমিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে রাসূলের রওজা মুবারক জিয়ারত নসিব করেন। সবাই বলেন আমিন। আলহামদুলিল্লাহ, দক্ষিণ মির্জাপুর যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে দশম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিল ও ইসালে সওয়াব। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধা ভাজন এবং প্রিয় ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ জালাল উদ্দিন বিশ্বাস, আমার পূর্বে আলোচনা করে ধন্য করেছেন সুদূর জামালপুর থেকে আগত হাফেজ হজরত মাওলানা মুফতি আব্দুল হাফিজ রহমানী সাহেব।